और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
চলে আসলাম
ছোট্ট mini volg নিয়ে।
একদম।
তো আজকের ব্লগটা খুব খুব মজাদার হয়েছে। ভিডিওটা তোমরা ইন্ট্রো দেখে অনেকটাই বুঝতে পেরেছো। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট অবধি অনেক কিছু আছে দেখার মতো। তো সৈকতের বার্থডে ছিল, হ্যাপি বার্থডে ভাই। তো
আমি যেতে পারছি না, প্রীতম যাবে। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কেমন হয়েছে ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে তো একদমই ভুলবে না।
তো একটা করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। টাটা।
চলো
বসবো, আমি সব রাজি, সব রাজি।
কেক নিয়ে বাড়ি চলে যাবো,
আমি কিন্তু অনেক
এ ভাই বস না, এতবার করে বলছি।
এ কি ক্লাস ধরে না তো
ট্রেনের পাশে বস বস। নাও। এ ভাই দিয়ার সাথে পরে কথা বলবি ভাই।
কে বলে তুমি?
এইসব এইসব ব্লগে গিয়ে আমার মান সম্মানটা পুরো হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে।
এই নে বুয়া বুয়া,
সুন্দর কেকে, সুন্দর কেকে, সুন্দর একটা নাম, সুন্দর নাম।
সুন্দর নাম,
শেষকালে এ রাহুল দা, আমি নয়। এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, দাঁড়া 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 দাঁড়া, এ বন্ধু, এ বন্ধু, এই এইগুলো ঠিক না রাহুল দা, রাহুল দা,
ধর ধর,
ধর ধর, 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 ধরতে হবে।
অনেকটা যাবো, আমি আমি অনেকটা যাবো।
বাকরে হালাল আমি তো বাকরে হালাল
এ কি করে কেকটা নিয়ে
शाबाश बेटा।
করে অনন্যা
কি করে কেকটা কাটতে দাও বেচারাকে।
এরপরে কেক কাটবো।
শুয়ে
এটা ভালো ওয়েট রয়েছে কিন্তু।
হ্যাঁ, সাড়ে পঞ্চাশ কিলো।
কেকটা তো কাটতে দাও,
পরে তখন পাওয়া যাবে না, দৌড়বে।
এই এই
পড়ে যাবো আর ভালো করে। এ না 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 না,
তাড়াতাড়ি কাট, কেটে
কি বাবা এসে অত্যাচার হচ্ছে।
জেনে মেনে ফেলো না রাহুল দা।
ভাই ফেলবো না।
ও বার্থডে বয়ের কাছে আছে তো।
এই দেশলাইটা ঘর দিয়ে নিয়ে আয় না।
আমি ওইসব খাই।
তো গাইস না না ক্যামেরা বন্ধ করে দিয়েছিল তুমি। তো গাইস এখন হবে
তো গাইস ওর অবস্থা দেখতে পাচ্ছ গাইস। তো আমরা সেই এনজয় করছি, তো ওকেও এনজয় করতে হবে, সবাইকে এনজয় করতে হবে। ভাই কেমন এনজয় করছিস তুই?
হ্যাঁ ভালো লাগে।
তুই তো ভাই কেমন করলি ভাই, এটা হরে কৃষ্ণ চৈতন্য লাগলো।
এই যে এখানে কেক ধরানো হচ্ছে, কেক বলছি কেক মানে বাতি ধরানো হচ্ছে। টু you, ওদিকে শোনাই দিয়ে আসছে। ও হ্যাপি বার্থডে সৈকত পাগলা। ওই অনন্য ভাই পালিয়ে ভাই কেক কাট ভাই।
ভাই প্লিজ দেনে আমি যাবো ইয়েতে। কেক কাট নিভে গেল।
এ ভাই লিভে গেল।
এখন না কেকটা খাবো সবাইকে তারপরে।
হ্যাঁ ভাই
কেকটা খাবো সবাইকে তারপরে।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই তোর সাথে কিচ্ছু হবে না
আগে কেকটা আমি তুলে নিই তারপরে
ভাই। Happy birthday, happy birthday. এখানে এদিকে পাগলামি করছে সবাই।
পালাবো না কিছু করবো না ওই।
Happy birthday, happy birthday, heavy tasty cake ভাই, thank you.
Tasty আছে নাকি শুনলাম।
হুম ড্রেনের পিচার ভাই, এ ভাই ডিম মারলো ভাই, এগুলো কি ভাই? এই বাবা, হুম ড্রেনের পাতলা নোংরা ইস পায়খানা।
আর দিও না অনন্যা প্লিজ, অনন্যা প্লিজ আর দিও না।
এই বাবা ড্রেনের সব পচা পচা জল তুলছে আর কি করছে ওকে। ইস ড্রেন থেকে ইস
গাড়ি আছে বাড়া, সোনু রয়েছে সোনু।
এই বাবা, চুপচাপ বস, চুপচাপ বস, মালটাকে ধর, মালটাকে ধর, মালটাকে ধর, এই ধর ধর ফোন ধর, ফোন
ড্রেনে ফেলো না, ড্রেনে ফেলো না, ড্রেনে ফেলো না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
No, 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 no.
Five minutes later.
তো গাইস, তো গাইস এখান থেকে আয় পালাবো, আয় না ভাই। তো গাইস গাইস ওকে ওখানে স্নান করানো, স্নান করছে নিজে নিজে, ঠিক আছে। বালতি করে জল এনে দিয়েছে সোনাই দি দু বালতি, ঠিক আছে। এবার ও ওই যে ড্রেন দিয়ে জল তুলছে রাহুলদার গায়ে দেওয়ার জন্য, রাহুলদা বেরিয়েছে এই যে নাইটে ভাই এইসব কি সিন ভাই।
সুমিত আবার এসে
গাইস সুমিত আবার মাঝখানে আমার গায়েও পড়েছে, মুখ করিস না মারা। তো গাইস কিস্তি বুয়া বুয়া সুমিত আবার দিচ্ছে, সুমিত আবার দিচ্ছে, সুমিত আবার দিয়ে দিচ্ছে, ওই সুমিত আবার দিচ্ছে, সুমিতা সেই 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 আওয়াজ দিয়েছে। পরিষ্কার করে দেওয়ার হালদা বলছে পরিষ্কার। সুমিত খেতে উড়েছে, সুমিতকে। অনন্য এদিকে আসছে ছুটে। পালা সব পালা এখান থেকে। তো সেই ওপি এনজয় হচ্ছে ভাই, সব পালাচ্ছে, আমরা পালাবো।